নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমাদের সমস্ত অঞ্চল স্তরে যেটা করণীয়, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক সিদ্ধান্তে আমাদের যারা একশো দিনের কাজের বকেয়া টাকা পান তাদের টাকা কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী তা একশো দিনের কাজের বকেয়া টাকা প্রাপকদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে পাঠাবেন, এটা আপনারা সকলেই জানেন। আমাদের দলের থেকে যেটা করণীয়, প্রত্যেক ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতিদের এটা নির্দেশ দেওয়া যাচ্ছে যে আপনারা আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি এবং ষোলোই ফেব্রুয়ারি অঞ্চলে মাইকিং করুন। মাইকিংয়ে বলুন যে আগামী আঠারো তারিখ থেকে চব্বিশ তারিখ এর ভেতরে আপনি যে তারিখ দুটো বা তিনটেতে এই কাজটা কমপ্লিট করতে পারবেন সেটা আপনি ঠিক করে নেবেন। আমাদের কাজটা আঠারো থেকে চব্বিশের ভেতরেই করতে হবে। আঠারো থেকে চব্বিশের ভেতরে অঞ্চলের একটি নির্দিষ্ট স্থানে, সেটা অঞ্চল অফিসের সামনে হলেই ভালো হয়। যদি কোথাও অঞ্চল অফিসের সামনে জায়গা না থাকে বা কোনো অসুবিধা থাকে, সেই ক্ষেত্রে অঞ্চলের কোনো একটা সেন্টার পয়েন্টে আপনারা এটা করতে পারেন। আঠারো থেকে চব্বিশে ফেব্রুয়ারি একটা ক্যাম্প করতে হবে, যে ক্যাম্পে মুখ্যমন্ত্রীর ছবি এবং তৃণমূলের পতাকা লাগিয়ে ক্যাম্প তৈরি করতে হবে এবং মাইকিং করে মানুষকে বলতে হবে ওই ক্যাম্পে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার ভেতরে আপনারা আসুন এবং এসে রাজ্য থেকে দেওয়া আমাদের নির্দিষ্ট ফর্মে ফিল আপ করে জমা করুন। সেই ফর্ম ডাটা এন্ট্রি করার জন্য দুজন তিনজন অপারেটর রাখুন, যারা ভালো টাইপ করতে পারে কম্পিউটারের স্পিডে, তাদেরকে বসান। তাদের সমস্ত ডাটাগুলো এন্ট্রি করে নিন। প্রত্যেক একশো দিনের কাজের বকেয়া টাকা যারা পান প্রত্যেক প্রাপকরা, তারা নিজের নিজের জব কার্ড এবং তাদের আধার কার্ড তারা অবশ্যই নিয়ে আসবেন। সেখানে ডাটা এন্ট্রি হবে এবং এটাই আমরা রাজ্য সরকারের কাছে পাঠাবো জেলা শাসকের মাধ্যমে এবং আপনারা তারপরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন এবং সেই ঘোষণা অনুযায়ী রাজ্য সরকার যে টাকা এই বকেয়া টাকা প্রাপকদের হাত থেকে অ্যাকাউন্টে দেবেন, সেটা একবার তারা তৃণমূল কংগ্রেস তার পতাকা তলে সমস্ত মানুষকে এনে আমরা যাতে তাদেরকে এটা বার্তা দিতে পারি যে আগামী লোকসভা নির্বাচনে মানুষের কি করা উচিত। এটার জন্য আপনারা আগামী পনেরো এবং ষোলো মাইকিং করুন এবং আঠারো থেকে চব্বিশের ভেতরে আপনারা সকলে ফর্মটা ফিল আপ করান। আমাদের টার্গেট হচ্ছে যারা যারা একশো দিনের কাজের টাকা পান তারা যাতে প্রত্যেকে এই ক্যাম্পে হাজির হয়ে আমাদের দেওয়া নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে জমা করেন। এই ফর্মটা খুব শিগগিরই আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো রাজ্য থেকে আসা মাত্রই।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.